আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro. দেখতে পাচ্ছেন নতুন একটি ডিজাইন নিয়ে আসলাম, karchupi থ্রি পিস। এগুলো অনেক কারচুপি কাজের মধ্যে রয়েছে, মিরর ওয়ার্কের karchupi party wear three piece, যেগুলো বিয়ে শাদীর জন্য একদম বেস্ট একটি থ্রি পিস। যারা চান পার্টি ওয়্যার কারচুপি কাজের, ওড়না সালোয়ার সেম কাজ থাকবে, খুবই সুন্দর। তো একে একে দেখিয়ে দিব, ফুল ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না। আর এগুলো সাইজ থাকছে আপনার 38 থেকে 44 পর্যন্ত। তো ভাইয়া দেখান, শুরুতে কোনটা দেখাবেন দেখান। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কারচুপি ওয়ার্কের মধ্যে রয়েছে। দেখেন অল ওভার কারচুপি, কিন্তু নিচের পার্টটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, রেফেল করা আছে। এগুলো অরিজিনাল কারচুপি যে কাজটি রয়েছে সেই কাজটি। গলার কাজ ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন করা আছে, সম্পূর্ণ কাজ পাথরের কাজ করা। আর হাতাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি হাতা দিয়েছে এটার মধ্যে। দেখেন কত সুন্দর একটি হাতা, ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ভাইয়া এটা ওনার সালোয়ারটা একটু দেখান। সালোয়ারে ওনারা দেখেন, ওনারা অল ওভার ছিটে কাজ করা আছে, আর দুই পারে কিন্তু খুব সুন্দরভাবে এরকম কারচুপি কাজ করা থাকবে, দোনো পারে সেম থাকবে। অনেক বড়, বিশাল বড় একটি ওড়না, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কালার কি কি আছে আর সালোয়ারটা দেখি, সালোয়ারটি কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, দেখেন হাঁটু পর্যন্ত কাজ করা, খুবই সুন্দরভাবে।
হ্যাঁ, দেখা দেবো। সালোয়ারটা আপনার কাজ করা,
দেখেন যখন পরবেন কাজটা ফুলে থাকবে। এটার মধ্যে আরো কালার আছে, আরেকটি অলিভ কালার, দেখেন কত সুন্দর। এটা রয়েছে অলিভ কালারের মধ্যে ভিউয়ার্স, দেখেন এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন হাতার কাজটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি জিনিস ডিজাইনের মধ্যে রয়েছে। এটা আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি। ওটারও থাকছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, না ভাইয়া? ব্ল্যাকের মধ্যে কাজটা দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এগুলোর ডিজাইন আমাদের নতুন আসার সাথে সাথে কিন্তু ভিডিও দিয়ে দিলাম। তো যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই টাইপের কালেকশন অনেক পাবেন। সালোয়ার ওড়না কারচুপি কাজ করা, মানে অল ওভার কারচুপি কাজ করা, সালোয়ার ওড়না সবই একরকম কাজ করা আছে কারচুপি রিয়েল স্টোন দিয়ে।
না,
প্রাইস রয়েছে এটা 5200 টাকা। আর নেক্সট আরেকটা ডিজাইন আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সিল্কের মধ্যে থাকছে, এটা হচ্ছে সিল্কের মধ্যে। দেখেন ভিউয়ার্স কত সুন্দরভাবে কাজ করা আছে, কম্বিনেশনটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। আর গলার কাজটা তো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি কাজ, হাতা অনেক সুন্দর।
নিচে প্যানেলে কাজ করা আছে,
এটা নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা। এটা হাত সালোয়ারটা দেখি ভাইয়া, হাতাটাও কিন্তু কাজ করা ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার ওনাটা রয়েছে, এটা কত সুন্দর দেখেন সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে রয়েছে, কারচুপি কাজ করা, অনেক সুন্দর। মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এটার প্রাইসটা থাকছে 4500 টাকা। এটা সালোয়ারও কাজ করা, প্রত্যেকটা সালোয়ার ওড়না কাজ করা থাকবে, কারণ এটা কারচুপির মধ্যে আছে, ডিজাইনটা খুব সুন্দর।
একটা কালার,
এই একটি কালার রয়েছে নেভি ব্লু, অনেক সুন্দর নেভি ব্লু, দেখেন কারচুপি কাজ করা অল ওভার। এটা রয়েছে নেভি ব্লু কালার। আর এটা কি কালার ভাইয়া?
আর এটা হবে আপনার ব্ল্যাক,
আর এটা হবে ব্ল্যাক, আর একটা আছে ব্ল্যাক এর মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে এটা 4500 টাকার মধ্যে আমাদের এটা পাচ্ছেন।
4500।
আর এটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, কারচুপি যেটা রয়েছে, অন্য সালোয়ার সেম কাজ থাকছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই টাইপের কালেকশন এই ভিডিওতে অবশ্যই এই চ্যানেলের মধ্যে সবসময় পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।